হঠাৎ করে ভারত পাকিস্তান সীমান্তের আকাশে ড্রোনের আনাগোনা কেন বেড়ে গেল? কেন এমন সময় পাকিস্তান ড্রোন দেখা যাচ্ছে, যখন তুরস্ক তাদের ড্রোন প্রযুক্তিতে কোটি কোটি ডলার ঢালছে? এটা কি শুধুমাত্র নজরদারি করার জন্য, নাকি এর পেছনে আছে কোনো বড় সামরিক বার্তা? আজকের যুদ্ধ কি আর ট্যাঙ্ক আর সৈন্যে হবে, নাকি আকাশের অদৃশ্য ড্রোনই ঠিক করে দেবে ভবিষ্যতের যুদ্ধের ফলাফলটা? অপারেশন সিঁদুরের পর পাকিস্তান কি প্রস্তুতি নিচ্ছে? আর ভারতের এয়ার ডিফেন্স কি সত্যিই এতটাই শক্তিশালী? আজকের ভিডিওতে আমরা এই সমস্ত প্রশ্নের উত্তর পাওয়ার চেষ্টা করব। সম্প্রতি আপনারা নিশ্চয়ই একাধিক রিপোর্ট আর খবর দেখেছেন, যেখানে বলা হচ্ছে বারবার করে ভারতীয় ভূখণ্ডের ওপর হঠাৎ করে পাকিস্তানি ড্রোনের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। ভারতীয় সেনা সঙ্গে সঙ্গে প্রতিক্রিয়াও দেখিয়েছে, ফায়ারিং শুরু হয়েছে, আর তারপরেই সেই ড্রোনগুলো এলাকা ছেড়ে চলে গেছে। এই ঘটনাগুলো এমন এক সময় ঘটছে যখন তুরস্ক পাকিস্তানের ড্রোন তৈরির ক্ষমতায় বড়সড় বিনিয়োগ করছে। ফলে বিষয়টা ভারতের জন্য নিঃসন্দেহে একটা বড়সড় সতর্কবার্তা হয়ে গেছে। অনেকেই ভাবছেন এই ড্রোন দেখা যাওয়ার ঘটনা শুধু এলওসির মধ্যেই সীমাবদ্ধ ছিল, কিন্তু বাস্তবতা হলো কিছু ড্রোন ইন্টারন্যাশনাল বর্ডারও অতিক্রম করেছে। সাম্বা, রাজৌরি আর পুঞ্চ, এই তিনটি এলাকায় একাধিক প্রত্যক্ষদর্শী আকাশে ড্রোন উড়তে দেখেছেন। স্বাভাবিকভাবেই প্রশ্ন উঠছে, পাকিস্তান আসলে কি করতে চাইছিল? তারা কি ভারতের সেন্সিটিভ এলাকাগুলোতে ড্রোন পাঠিয়ে আমাদের রাডার আর এয়ার ডিফেন্স সিস্টেম কতটা দ্রুত এবং কার্যকরভাবে কাজ করে সেটা কি পরীক্ষা করছিল? কারণ আজকে প্রায় সব মিলিটারি বিশ্লেষকই মনে করছেন, ভবিষ্যতে যদি ভারত পাকিস্তানের মধ্যে সংঘর্ষটা হয়, সেই যুদ্ধের কেন্দ্রে থাকবে ড্রোন প্রযুক্তি। অপারেশন সিঁদুরের সময় ভারত যে কতটা এগিয়েছিল সেটা আমরা সবাই দেখেছি। চাইলে তখন পাকিস্তানের ওপর আরও বড় আঘাত করতে পারত ভারত, কিন্তু সেই সীমিত সংঘর্ষের পর যে বিরতি এসেছে সেটাকেই কাজে লাগিয়ে পাকিস্তান আবার তুরস্কের সঙ্গে ড্রোন পার্টনারশিপ জোরদার করে তুলেছে। তুর্কিশ মিডিয়াতেই প্রকাশ পাচ্ছে যে পাকিস্তানে ড্রোন অ্যাসেম্বলি ফ্যাক্টরি খোলার পরিকল্পনা চলছে। প্রায় 900 মিলিয়ন ডলারের ডিলের কথাও শোনা যাচ্ছে। আগে পাকিস্তান মারাত্মক আর্থিক সংকটে ছিল, কিন্তু এখন আইএমএফ এবং ওয়ার্ল্ড ব্যাংক থেকে টাকা আসছে। আন্তর্জাতিক স্তরেও তাদের অর্থনৈতিক শ্বাস নেওয়ার জায়গা তৈরি হয়েছে। ফলে সেই অর্থের বড় অংশ যে প্রতিরক্ষা খাতে খরচ হবে তা বলাই বাহুল্য। এই ড্রোনগুলো মূলত ভারতের বিরুদ্ধেই ব্যবহার করার জন্য। কিছু সপ্তাহ আগেই ভারত অপারেশন সিঁদুরে দেখিয়েছে কিভাবে লাহোর থেকে উৎক্ষেপণ করা তুর্কিশ ড্রোন মাঝ আকাশেই নিষ্ক্রিয় করা যাচ্ছে। সেই ড্রোনটির লক্ষ্য ছিল পাঞ্জাবের একটা এয়ারফোর্স বেসেতে।
ঘটনাটা তখন গোটা বিশ্বে আলোড়ন তুলেছিল, কিন্তু এটা ধরে নেওয়া ভুল হবে যে ভবিষ্যতে পাকিস্তান একই ভুল বারবার করবে। বরং তারা আরও বেশি সংখ্যায় আরও আক্রমণাত্মক ড্রোন, বিশেষ করে কামিকাজে বা সুইসাইড ড্রোন প্রস্তুত করতে পারে। এই ধরনের ড্রোন নিজেরাই বিস্ফোরিত হয়ে টার্গেটে সর্বোচ্চ ক্ষতি করার জন্য বানানো হয়, তাই এগুলো আটকানো তুলনামূলকভাবে কঠিন। কিন্তু বাস্তব হলো, অপারেশন সিঁদুরে ব্যবহৃত অনেক পাকিস্তানি ড্রোন এবং মিসাইল প্রায় অক্ষত অবস্থায় উদ্ধার হয়েছে, যা তাদের প্রযুক্তিগত এবং অপারেশনাল দুর্বলতাকেই সামনে এনে দিচ্ছে। 11ই জানুয়ারি 2026-এর সন্ধ্যায় যে ড্রোনগুলো পাকিস্তান দিক থেকে এসেছে, সেইগুলো ভারতীয় সিস্টেম সঙ্গে সঙ্গেই শনাক্ত করে নিয়েছে এবং তাৎক্ষণিক প্রতিরোধমূলক ব্যবস্থাও নেওয়া হয়েছে। এখন সেই এলাকাগুলোতে সার্চ অপারেশন চলছে, যাতে কোনো ড্রোন ভেঙে পড়ে থাকলে সেটা উদ্ধার করা হয়। এই পুরো ঘটনা প্রবাহ একটাই ইঙ্গিত দিচ্ছে, পাকিস্তান ভারতের এয়ার ডিফেন্স এবং অ্যান্টি ড্রোন সক্ষমতা কতটা শক্তিশালী সেটা পরীক্ষা করছে। ভবিষ্যতে নৌবাহিনীকে ব্যবহার করেও এমন চেষ্টা হতে পারে। পাকিস্তানের বর্তমান সামরিক কৌশল স্পষ্ট করে দিচ্ছে যে তারা তুলনামূলকভাবে কম খরচের অস্ত্র হিসেবে ড্রোনের ওপর বেশি নির্ভর করতে চাইছে, আর এই ক্ষেত্রে তুরস্ক তাদের প্রধান ভরসা হয়ে উঠেছে। তবে ভারতের অবস্থানও একদম পরিষ্কার। লেফটেন্যান্ট জেনারেল মনোজ কাটারিয়া কিছুদিন আগেই বলেছেন, পাকিস্তানের না আছে সাহস, না আছে সেই সক্ষমতা যা ভারতের সঙ্গে পূর্ণাঙ্গ যুদ্ধ চালানোর জন্য দরকার। থাউজেন্ড কাটস, তার মাধ্যমে ভারতকে দুর্বল করার নীতি ব্যর্থ হয়েছে তাদের। আর পরবর্তী সংঘর্ষ হলে সেটা সীমিত থাকবে না, সব ফ্রন্টেই এমনটা হবে। তাই এমন সময়ে আমাদের সবচেয়ে বড় যেটা প্রয়োজন সেটা হচ্ছে আমাদের থাকতে হবে জাতীয় ঐক্য মজবুত। ধর্ম, জাত, ভাষা বা অঞ্চলের নামে বিভাজনের ফাঁদে পড়া চলবে না। সোশ্যাল মিডিয়ায় ভুয়ো অ্যাকাউন্টের মাধ্যমে বিভ্রান্তি ছড়ানোর চেষ্টা চলছেই, কিন্তু সেখানে আমাদেরকে সচেতন থাকতে হবে। আর ড্রোন সংখ্যার দিক থেকে যদি তুলনা করা হয়, আনুমানিক হিসেবেই দেখা যাচ্ছে ভারতের কাছে পাকিস্তানের তুলনায় বহুগুণ উন্নত ড্রোন রয়েছে, বিশেষ করে MLE ক্যাটাগরিতে। ভবিষ্যতে এই ব্যবধান আরও বাড়বে, কারণ ভারতীয় প্রাইভেট সেক্টর দ্রুত গতিতে ড্রোন প্রযুক্তিতে এগিয়ে চলেছে। সব মিলিয়ে একটা কথাই পরিষ্কার, ড্রোনের দৌড়ে ভারত শুধু এগিয়েই নেই, বরং ভবিষ্যতে এই ব্যবধান আরও বড় করার পূর্ণ ক্ষমতা রাখছে। সব দিক থেকে বিবেচনা করলে একটা বিষয় আজ একেবারে পরিষ্কার, ভারত ও পাকিস্তানের মধ্যেকার ভবিষ্যৎ সংঘর্ষ আর আগের মতো হবে না।
সীমান্তে শুধু সৈন্যর মুখোমুখি অবস্থান, আর্টিলারি শেলিং কিংবা ট্যাঙ্কের লড়াইয়ে বিষয়টা সীমাবদ্ধ থাকবে না। যুদ্ধের চরিত্র বদলে গেছে, আর সেই বদলের কেন্দ্রে আছে ড্রোন প্রযুক্তি। সাম্প্রতিক সময়ে সীমান্তে পাকিস্তানি ড্রোনের উপস্থিতি কেবল একটা বিচ্ছিন্ন ঘটনাই নয়, বরং একটা বৃহত্তর কৌশলের অংশ। পাকিস্তান বুঝে গেছে যে সরাসরি সামরিক শক্তিতে ভারতের সঙ্গে পাল্লা দেওয়া তাদের পক্ষে সম্ভব নয়। তাই তারা এমন প্রযুক্তির দিকে ঝুঁকছে, যেটা তুলনামূলকভাবে কম খরচে বেশি ক্ষতি করার সম্ভাবনা তৈরি করছে। ড্রোন সেই সুযোগটাই তাদের সামনে এনে দিয়েছে। পাকিস্তানের এই কৌশল মোটেও নতুন কিছু নয়। অতীতে তারা সন্ত্রাসবাদকে হাতিয়ার করে হাজার কাটে রক্তক্ষরণ নীতিতে ভারতকে দুর্বল করার চেষ্টা করেছে, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সেই পদ্ধতি কার্যত ব্যর্থ হয়েছে। আন্তর্জাতিক মহলে পাকিস্তানের মুখোশ খুলে গেছে, আর ভারত নিজের কূটনৈতিক ও সামরিক অবস্থান আগের যে কোনো সময়ের তুলনায় বর্তমানে অনেক শক্ত করেছে। এই পরিস্থিতিতে পাকিস্তান নতুন পথ খুঁজে বেড়াচ্ছে, আর সেই পথের নাম হচ্ছে ড্রোন এবং আনম্যান্ড ওয়ারফেয়ার। তুরস্কের সঙ্গে ঘনিষ্ঠতা, ড্রোন অ্যাসেম্বলি ফ্যাক্টরি খোলার পরিকল্পনা এবং বিপুল অঙ্কের ডিল, সব মিলিয়ে এটা স্পষ্ট যে পাকিস্তান ভবিষ্যতের যুদ্ধকে প্রযুক্তি নির্ভর করতে চাইছে। কিন্তু এখানে একটা বড় ভুল ধারণা কাজ করছে। পাকিস্তান ধরেই নিচ্ছে যে শুধুমাত্র ড্রোনের সংখ্যার ওপর ভর করে তারা ভারতের এয়ার ডিফেন্স এবং সামরিক প্রস্তুতি থেকে চ্যালেঞ্জ করতে পারবে। কিন্তু বাস্তবতা হলো, যুদ্ধ কেবল সংখ্যার খেলা নয়। প্রযুক্তির মান, অপারেশনাল দক্ষতা, ইন্টিগ্রেটেড ডিফেন্স সিস্টেম এবং রিয়েল টাইম সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা, এই সব কিছুর সমন্বয়েই আধুনিক যুদ্ধের ফলাফল নির্ধারিত হয়। অপারেশন সিন্দুরের অভিজ্ঞতা সেটা বারবার প্রমাণ করেছে। পাকিস্তান যেসব ড্রোন এবং মিসাইল ব্যবহার করেছিল, তার বড় অংশই মাঝ আকাশে নিষ্ক্রিয় হয়ে গেছে এবং যেগুলো হয়নি সেগুলো অক্ষত অবস্থায় উদ্ধার করেছে। এর মানে শুধু প্রযুক্তিগত দুর্বলতাই নয়, অপারেট করার ক্ষেত্রেও তাদের বড়সড় ঘাটতি রয়েছে। ভারতের দিক থেকে দেখলে ছবিটা একেবারেই আলাদা। ভারত শুধু ড্রোন ব্যবহারকারী দেশই নয়, দ্রুত গতিতে ড্রোন নির্মাতা দেশ হিসাবেও আত্মপ্রকাশ করেছে। সরকারি উদ্যোগের পাশাপাশি প্রাইভেট সেক্টর এই ক্ষেত্রে অভূতপূর্ব ভূমিকা নিচ্ছে। নজরদারি থেকে শুরু করে আক্রমণ, এমনকি দীর্ঘ সময় আকাশে থাকার ক্ষমতা সম্পন্ন এমএলই ড্রোন, সব ক্ষেত্রেই ভারতের সক্ষমতা ধারাবাহিকভাবে বাড়ছে। শুধু তাই নয়, ভারত ইতিমধ্যেই অত্যাধুনিক anti drone system, multi layer air defence এবং ইলেকট্রনিক ওয়ারফেয়ার প্রযুক্তি মোতায়েন করেছে, যা শুধু শত্রু ড্রোনকে ধ্বংস করাই নয়, অনেক ক্ষেত্রে তাদের নিয়ন্ত্রণ ব্যবস্থাকেই অকেজো করে দিতে পারে। এই বাস্তবতার মধ্যেই সীমান্তে সাম্প্রতিক ড্রোন তৎপরতাকে দেখতে হবে। এগুলো আসলে সরাসরি হামলার চেষ্টা ছিল না, বরং ভারতের প্রতিরক্ষা ব্যবস্থার প্রতিক্রিয়া সময়, শনাক্তকরণ ক্ষমতা এবং সিদ্ধান্ত গ্রহণের গতি পরীক্ষা করার একক প্রচেষ্টা। ভারতীয় সেনা ও নিরাপত্তা বাহিনী যেভাবে দ্রুত পরিস্থিতি নিয়ন্ত্রণে এনেছে, তাতে এটা স্পষ্ট যে পাকিস্তানের এই পরীক্ষাটাও খুব একটা সফল হলো না, বরং উল্টোভাবে তারা আবারও বুঝে গেল যে ভারতের আকাশ প্রতিরক্ষা এখন আগের তুলনায় অনেক বেশি সতর্ক এবং শক্তিশালী। তাই তারা বিশেষ কিছু করতে পারবে না। ইতিহাস বারবার দেখিয়েছে, যখনই কোনো দেশ সামরিকভাবে শক্তিশালী হতে শুরু করে, তখন শত্রু শক্তি সরাসরি যুদ্ধের পাশাপাশি আভ্যন্তরীণ বিভাজন তৈরির চেষ্টা করে। ধর্ম, জাত, ভাষা বা অঞ্চলের নামে সমাজকে ভাগ করার ষড়যন্ত্র নতুন কিছু নয়। আজকে ডিজিটাল যুগে এই কাজটা আরও সহজ হয়ে গেছে। ভুয়ো সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট, বিভ্রান্তিকর তথ্য, উদ্দেশ্য প্রণোদিত প্রোপাগান্ডা, সব মিলিয়ে একটা সমান্তরাল যুদ্ধ চলছেই। তাই জাতীয় নিরাপত্তার প্রশ্নে শুধু সেনাবাহিনী বা অস্ত্রের ওপর ভরসা করলেই হবে না, নাগরিক হিসাবে আমাদের সচেতনতা এবং সংযমও সমান গুরুত্বপূর্ণ। লেফটেন্যান্ট জেনারেল মনোজ কাটারিয়ার বক্তব্য এই প্রসঙ্গে বিশেষভাবে তাৎপর্যপূর্ণ। তিনি খুব স্পষ্টভাবে বলেছেন যে পাকিস্তানের না আছে সেই সাহস, না আছে সেই সামরিক এবং অর্থনৈতিক শক্তি, যা ভারতের সঙ্গে তারা পুরোপুরি সংঘর্ষ চালানোর জন্য পেরে উঠবে। একই সঙ্গে তিনি এটাও মনে করিয়ে দিয়েছেন যে ভবিষ্যতের সংঘর্ষ কিন্তু আর সীমার মধ্যে থাকবে না। অর্থাৎ যদি পরিস্থিতি নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তাহলে তা স্থল, জল এবং আকাশ সব ফ্রন্টেই যেতে পারে। এই বাস্তবতা মাথায় রেখেই ভারতের প্রস্তুতি চলছে, আর সেটাই আমাদের আত্মবিশ্বাসের মূল কারণ। আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হলো আন্তর্জাতিক প্রেক্ষাপট। আজ ভারত এমন এক অবস্থানে দাঁড়িয়ে আছে, যেখানে তার কূটনৈতিক এবং অর্থনৈতিক শক্তি সামরিক শক্তিকে আরও শক্ত করে দিচ্ছে। বিশ্ব রাজনীতিতে ভারতের গুরুত্ব বেড়েছে, আর সেই কারণেই পাকিস্তানের জন্য আগের মতো ছায়ার আড়ালে কাজ করা দিন দিন কঠিন হয়ে উঠেছে। তুরস্কের সঙ্গে পাকিস্তানের ড্রোন সহযোগিতাও আন্তর্জাতিক নজর এড়িয়ে যাচ্ছে না। এর মানে ভবিষ্যতে পাকিস্তান যদি এই প্রযুক্তি ব্যবহার করে বড় কোনো উস্কানি দেয়, তাহলে তার কূটনৈতিক মূল্য তাদের দিতে হতে পারে। সব মিলিয়ে বলাই যায়, পাকিস্তানের ড্রোন কেন্দ্রিক কৌশল ভারতের জন্য নতুন কোনো আতঙ্কের বিষয় নয়, বরং এটা ভবিষ্যতের যুদ্ধের বাস্তবতা সম্পর্কে আমাদের আরও সজাগ করে তুলল। ভারত সেই বাস্তবতার জন্য প্রস্তুত, প্রযুক্তিগতভাবে, কৌশলগতভাবে এবং মানসিকভাবেও। তবে এই প্রস্তুতির সঙ্গে সঙ্গে আমাদের মনে রাখতে হবে, যুদ্ধ জেতা শুধু অস্ত্র দিয়েই যায় না, ঐক্যবদ্ধ শৃঙ্খলা এবং সচেতনতা দিয়েও হয়। যখন দেশের ভিতরে মানুষ একসঙ্গে দাঁড়াবে, তখন বাইরের কোনো শক্তি সেই দেশকে দুর্বল করতে পারবে না। এই কারণেই সবচেয়ে বেশি জরুরি হচ্ছে ভয় নয়, আমাদের আত্মবিশ্বাস, ঐক্য থাকতে হবে এবং গুজব করলে হবে না, বাস্তবতার মাটিতে দাঁড়িয়ে থাকতে হবে। পাকিস্তান কি করছে, তারা কোন পথে হাঁটছে তা বিশ্লেষণ করা জরুরি, কিন্তু তার চেয়েও বেশি জরুরি হলো নিজেদের শক্তিকে চিনতে হবে। ভারত আজ শুধু প্রতিক্রিয়া দেওয়া দেশই নয়, বরং ভবিষ্যতের যুদ্ধের নিয়ম নির্ধারণ করার ক্ষমতাও তারা রাখে। বিশ্ব মানচিত্রে ভারতের জায়গা বর্তমানে অন্য জায়গাতে। ভারত পাকিস্তানের থেকে এখন দ্বিগুণ শক্তিশালী জায়গায় রয়েছে সব দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে, পারমাণবিক দিক থেকে, কৌশলের দিক থেকে, এবং বিশ্ব মানচিত্রে তাদের প্রভাবও কিন্তু অনেক বেশি।